টিপি বরসা পানি।
এই দাঁড়াও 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 দাঁড়াও, কোথায় আছো তুমি?
কি আছে বলো? একটা বন্ধুর সাথে ঘুরতে যাচ্ছি।
তুমি জানো না তোমার বিয়ে হয়ে গেছে?
বিয়ে হয়ে গেছে তো কি হয়েছে?
বিয়ে হয়ে গেলে বন্ধুদের সাথে আড্ডা মারতে যায় না। চলো যাও, চলো যাও।
ভালো লাগে না।
বন্ধুদের সাথে আড্ডা মারতে।
भाई भाई नहीं, नहीं भाई, हो जाओ भाई।
2 hours later.
হা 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 হা।
এই
কি হয়েছে বলো?
কোথাও তো যাচ্ছ না, ঘরে আছো তো?
হুম, হ্যাঁ।
তা তুমি সেজে গুজে কি করছো? হ্যাঁ,
আরে একটু নিজের সেজে গুজে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হবো না
তুমি জানো না বিয়ে এখন তো আর কাকে দেখানোর জন্য সাজছো? হ্যাঁ, বিয়ে তুমি জানো না তোমার বিয়ে হয়ে গেছে?
তো কি হয়েছে? বিয়ে হয়ে গেছে বলে আমি সাজতে পারবো না? বুঝতে পারবো না? নিজেকে সাজে গুজে রাখতে পারবো না?
বিয়ে হয়ে গেলে এত সাজতে গুজতে নেই। বিয়ে হয়ে গেছে তো আর সেজে গুজে তুমি করবে কি? পেয়ে তো গেছো, আর সেজে গুজে করবে নাকি? কি পাড়ার লোককে দেখাবে নাকি? চলো এখান থেকে, সাজতে গুজতে
ভালো লাগে না আমার, সাজলে গুজলেও দোষ।
চলো এখান থেকে, সাজছে পেয়েছে একদম। আমাকে সাজতে দেখেছো?
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
ও ও কি করছো তুমি?
কি হলো? ব্যায়াম করছি, দেখতে পাচ্ছি না? একটু বডি শডি বানাচ্ছি।
বডি সডি বানাচ্ছ?
হ্যাঁ,
তুমি জানো না যে তোমার বিয়ে হয়ে গেছে?
বিয়ের সাথে সাথ কি বডি বানানো? বিয়ের সাথে সাথ কি?
বিয়ে হয়ে গেলেও বডি সডি করার নিয়ম নেই। বিয়ে হয়ে গেছে তো আমি তো দেখছি, তুমি বডি সডি করে কোন মেয়েকে দেখাতে যাবি? কোন মেয়েকে দেখাতে যাবি?
আরে বডি করে মেয়েকে দেখানোর জন্য
বডি ফডি লাগবে না, এরকমই ঠিক আছে। বডি করছে বডি, আমি বডি করছি, আমি তো মুটকি আছি। আমি কি সাজছি গুজছি না বডি সডি করে বেড়াচ্ছি? হ্যাঁ, যেরকম আছি আমি তো সেরকম আছি। একদম বিয়ে হয়ে গেলে বডি সডি করতে নেই। আমি তো দেখবো, আর কাকে দেখাবি তুই?
তুমি এরকম করছো কেন? বডি শডি একটু স্বাস্থ্য ঠিক থাকবে ব্যায়াম ট্যায়াম করলে।
বডি বডি করবি না একদম,
ভালো লাগে না তোমার উপরে।
ভালো না লাগুক
বিয়ে হয়ে গেছে বলে কিছু করতে পারবো না।
না।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
এই কোথায় যাচ্ছ তুমি?
কি মরতে যাচ্ছি?
কেন?
বিয়ে হয়ে গেছে না?
না না মরতে হবে না তুমি, না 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 না, চলে আসো চলে আসো চলে আসো, না না না, চলে আসো চলে আসো।
না না, আমি বলবো না, আমার বিয়ে হয়ে গেছে না?
না বিয়ে গেছে কি হয়েছে তাহলে মরতে হবে না। না তুমি আমার একটা স্বামী, আমি কাকে অত্যাচার করবো? তুমি যদি মরে যাও। মরতে হবে না, মরতে হবে না, চলো চলো চলো, না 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 না, চলে আসো।
না না, আমি মরবো।